এই ছোট ছোট কিউট সুন্দর মাশাল্লাহ বাবুদেরকে দেখেন, অনেকের কাছে এরা হচ্ছে নিতান্তই বিড়াল ছানা, হয়তো তাদের কাছে এরা কোনো কদর পাবে না, কিন্তু পৃথিবীতে এমন এমন মানুষ আছে যাদের কাছে এরা হীরার টুকরার চাইতেও দামি। আমার কাছে ওরা পৃথিবীর অনেক অনেক বেশি দামের যদি কিছু থাকে তার চাইতেও দামি। কিন্তু জানেন কি, এদেরকে এত যত্নে রাখা লাগে, সেই যত্ন করার ক্ষমতা আনতে হলে আপনাকে টাকার প্রয়োজন পড়বে, জায়গার প্রয়োজন পড়বে এবং মনের প্রয়োজন তো অবশ্যই পড়বে। আমি সেই দিক থেকে অপারগ। আমি আমার এই মধ্যবিত্ত চলাফেরায় আমার খুব বেশি ইনকামের পথ নেই, তারপরেও চেষ্টা করে যাই এদেরকে নিজের কাছে রাখার জন্য। আমার আটটা বিড়াল বড় এবং এরা ছিল ছোট ছোট পাঁচটা। এই যে এদের মা দেখেন ঘোরাফেরা করতেছে। ওদেরকে আমি আগে তিন বেলা খেতে দিতে পারতাম, এখন অর্থনৈতিক কষ্টের কারণে মাত্র এক বেলা খেতে দিতে পারি। এই এক বেলা খাইয়ে এদেরকে লালন পালন করা আট থেকে আরও পাঁচটা, প্রায় তেরো চোদ্দোটা বিড়াল আমার পক্ষে পালা সম্ভব না, খেতে দেওয়াও সম্ভব না। ওরা আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছে, ওর মা তেমন একটা খেতে পাচ্ছে না, ওরাও দুধ পাচ্ছে না। ওদের দেড় মাসের বেশি বয়স হয়ে গেছে, এখন ওরা টুকটাক ভাত খেতে পারে। কিন্তু ওই যে আমার কপাল খারাপ, আমি এত এদের ভালোবাসলেও খেতে দিতে পারছিলাম না। এই লক্ষ্মী বাচ্চাগুলোকে আমার দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে হলো। কোনো একটা ভালো ঘর কারো কাছে যে এদেরকে আদর করে ভালোবেসে নিবে। এই যে একটা ভাই আসলো, এই ভাই এখান থেকে এখান তিনটাকে নিয়ে গেল একসঙ্গে। ভাইটা ভালো, বলল যে সে খুব যত্নে রাখবে এবং সে আমাকে পরবর্তীতে ভিডিও করে দেখিয়েছে সে যত্নে রেখেছে। তারপরও মানুষের মন তো আল্লাহই জানেন, আল্লাহই বুঝেন। ওদেরকে যখন আমি একটা একটা করে ব্যাগে ঢুকাচ্ছিলাম, ভাইকে বলেছিলাম একটা ঝুড়ি নিয়ে আসতে, কিন্তু সে কাজের থেকে আসছে তো ঝুড়ি নিয়ে আসার মতো অবস্থা সে করতে পারেনি। সেজন্য এদেরকে আমি যত্নে একটা নরম কাপড় নিচে বিছিয়ে তারপর উপরে দিয়ে দিয়েছি। এই মুহূর্তটা যে কত কষ্টের তা যারা বিড়ালকে নিজের সন্তানের মতো করে ভালোবেসে পালে তারাই শুধু বুঝতে পারবে। আমার অন্তরে একদম ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছিল যখন ওকে নিয়ে যাচ্ছিল ওদেরকে।
তাহলে আমার একটু ভিডিও টিডিও পাঠান ভাই। হ্যাঁ, মায়ের জিনিস তো বুঝেনি তো, মায়া লাগার জিনিস, ভালোবাসার জিনিস।
আমি আবার ডেকে বললাম আরেকটা বার একটু দেখে দিই।
আরে সোনারা ভালো থাকো, সোনারা ভালো থাকো, আল্লাহ তোমাকে ভালো রাখুক, ভালো থাকো।
সমস্যা নাই, ভিডিও পাঠা হয় না, আর বড় হইলো আমি খাওয়াটা হয় না।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
যে কোনো কিছুর বিনিময়ে হলেও ওরা ভালো থাকুক, ভালো করে হাতে পড়ুক, এটাই আমার চাওয়া। আল্লাহ ওদের দেখে রাখুন, কারণ আল্লাহই মালিক, আল্লাহই সৃষ্টিকর্তা, আল্লাহই পালনকর্তা।